সকাল সকাল পৌঁছে গেছে আমার বাড়িতে আমার সখী। তাই ভাবলাম আমাদের কাজকর্ম তো কিচ্ছু নেই, তাহলে ঘুরে আসি যেদিকে দু চোখ যায়। কিন্তু আমি তার সাথে কথা বলছি, এ তো আমাকে পাত্তাই দিচ্ছে না। তবুও জোর করে তাকে ক্যামেরাবন্দি করে রাখলাম। নিজের মতো করে ট্রেন চলেই যায়, আর বাইরের দৃশ্যটা তো দারুণ, ফুরফুর করে হাওয়া বইছে। এ তো আচ্ছা মেয়ে, ফোন ঘেটেই যায় ঘেটেই যায়, আমার তো রাগ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই। বকবক করতে করতে নেমে পড়লাম। এত গরম, এত রোদ, তারপর এত ভিড়, সেই জায়গায় এসেছি আর মাকে দর্শন করবো না, হতেই পারে না। মাকে দর্শন করে তার কাছে আশীর্বাদ নিয়ে আবারও বেরিয়ে পড়লাম। এই যে এইবার তার হোশ এলো যে আমি বলে কেউ একজন আছে, তাই নাচতে নাচতে হাসতে হাসতে ক্যামেরায় ধরা দিল। এত সুন্দর একটা ভিউ, আর আমি একটু ঢং করবো না, হতেই পারে না। এবার তো আমাদের বাড়ি ফেরার পালা, কিন্তু ট্রেন সেই দু ঘন্টা পর। কি আর করবো, তাই বসে বসে মুড়ি চেবানো ছাড়া আর তো কোনো উপায়ই নেই। এই আর একজন সখী বসে থাকা দেখে আমাদের সাথে আড্ডা দিতে চলে এলো। না অনেক হলো, নিজের মাথা গেছে, তোমাদের মাথাটাও আমি খাচ্ছি। <laughs> চলো বাড়ি ফেরার পালা, টাটা, দেখা হবে নেক্সট ডে।